This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for information and educational purpose only.
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুখে শান্তিতে আছেন, দিনগুলো আপনাদের ভালো কাটছে, কাজকর্ম ভালো হচ্ছে, আপনারা বহাল তবিয়তে রয়েছেন। প্রথমে নমস্কার নেবেন আমার বন্ধু। আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেটা দারুণ vashikaran, দারুণ সোজা vashikaran, কিন্তু এর ব্যবহারটা একটু অন্যরকম। আমি গত গত দিনে যেসব vashikaran দিয়েছি তার থেকে একটু আলাদা, কিন্তু মারাত্মক শক্তিশালী। মানে এই বশীকরণটি অনেক প্রাচীন একটি vashikaran. তখনকার দিনে তো কোনো আলাদা করে তান্ত্রিকের জন্য হয়তো কালি প্রস্তুত হতো না, বা এটা হয়তো জৈবিক কোনো প্রয়োজনে, অর্থাৎ জন্তু জানোয়ারের অঙ্গ প্রত্যঙ্গ নিঃসৃত কোনো লালা বা দুধ ইত্যাদি নিঃসৃত করে যেসব বশীকরণের কাজ করা হতো। এটা যদি আমি তথ্যভিত্তিক এবং শিক্ষামূলক হিসাবে প্রকাশ করে থাকি এই এগুলো। তা এই যে বশীকরণটি, এটি কোনো জন্তুর অঙ্গ নিঃসৃত বলে তাতে কি হয় যে আমরা যে কাজগুলো করছি সেই কাজগুলো জৈবিক যেসব জিনিসগুলো আছে, যেমন দুধ আছে, মুখের লালা আছে, রক্ত আছে ইত্যাদি, যেসব শরীরের অভ্যন্তরীণ যেসব মানে ব্যাপার স্যাপার বিষয়বস্তু, সেগুলো দিয়ে বশীকরণটা করা হয়। তা এটা হচ্ছে কামদুধ vashikaran। এই কামদুধ বশীকরণটা অনেক প্রাচীন, বহু প্রাচীন একটি vashikaran। এটা ভয়ঙ্কর রকমের শক্তিশালী এবং মানে মারাত্মক শক্তিশালী যাকে বলা যায়। তা ভয়ঙ্কর শক্তিশালী এই বশীকরণটি কিন্তু এমন একটা ক্ষমতা রাখে যে যে নারীর নামে আপনি করবেন বা যে পুরুষের নামে আপনি করবেন, তাদেরকে একদম প্রেমের স্রোতে ভাসিয়ে নিয়ে চলে যেতে পারে। অর্থাৎ আপনার প্রয়োগটি যদি সঠিক হয় এবং জন্মগত জন্মছকে যদি কোনো গ্রহ দুর্যোগ না থাকে বা কোনো রকম কোনো গ্রহ দুর্যোগ না থাকে বা কোনো গ্রহের কোনো মারপ্যাচ না থাকে, কালসর্পযোগ, গ্রহণযোগ, বীজযোগ, অঙ্গার যোগ ইত্যাদি কোনো যোগ না থাকে বা গুরুচণ্ডালী যোগ না থাকে, তাহলে কিন্তু দারুণ কাজ করে। যাদের এই যোগগুলো নেই বা স্তিমিত বা ভালোভাবে প্রতিকার করা আছে, তাদের কিন্তু এই totka ধরতে বাধ্য, নাইলে কিন্তু totka ধরবে না বা ধরলেও ছেড়ে দেবে। সেক্ষেত্রে আমার উপর রাগ করবেন না। কলকাতা চেম্বারে এসে nine eight three zero one four three zero four eight এই নাম্বারে বুকিং করে এসে দেখিয়ে যাবেন, আমি যথারীতি প্রতিকার এবং প্রতিরোধের ব্যবস্থা করব। দেখুন, দুধ দিয়ে করা যায় অত্যন্ত সোজা, কিন্তু এতই মারাত্মক ক্ষমতাশালী এই vashikaran যে এর প্রয়োগে যে কোনো নারী পুরুষ বা প্রেমিক প্রেমিকা বা স্বামী বা স্ত্রীকে প্রেমের স্রোতে ভাসিয়ে দেওয়া যায়। এটা হচ্ছে মোদ্দা কথা। যদি ভিডিওটি ভালো লাগতে শুরু করে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না বন্ধু। যারা এখনো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্য সাবস্ক্রাইবার বাটনে ক্লিক করে পাশের নোটিফিকেশন বেলটি অলে নিয়ে গিয়ে অন করে দেবেন, তাহলে দারুণ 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 সমস্ত ভিডিওর কথা আপনাদের দোরগোড়ায় পৌঁছে যাবে প্রায় প্রতিদিন। এবার গরু বা মোষের আপনাকে দুধ নিতে হবে। দুধ দিয়ে লিখতে হবে একটা সাদা পেপারের টুকরোর মধ্যে দুধ দিয়ে লিখতে হবে। দেখুন, দুধটা দিয়ে লেখার জন্য আপনি একটা দেশলাই কাঠি ব্যবহার করতে পারেন, যার বারুদের দিকটা ভেঙে ফেলে দেবেন এবং আরেকটা দিক যেটা থাকে সেটাকে ভালো করে সুচলো করে নেবেন, নিয়ে দুধের মধ্যে চুবিয়ে চুবিয়ে খুব সুন্দর করে ওই ছকটি ধরে ধরে লিখবেন। একবার লিখলে কিন্তু আপনি দুধের মধ্যে সাদা কাগজের মধ্যে দুধটা হারিয়ে যেতে পারে, সেই জন্য আপনি বারবার বারবার নিয়ে, কিন্তু একটা কথা মনে রাখতে হবে, এটা কিন্তু কাঁচা দুধ হওয়া চাই, গরু বা মোষের কাঁচা দুধ হওয়া চাই। কোনো প্যাকেট দুধ হতে পারে, কিন্তু সেক্ষেত্রে প্যাকেট দুধ দেখবেন লেখা থাকে গরুর দুধ, এই কথাটা লেখা থাকে। সেই গরুর দুধ দিয়ে আপনারা ওই কাঁচা দুধ দিয়ে ওইটা আপনারা লিখতে হবে। এটা কিন্তু আপনি যে কোনো দিন করতে পারেন, তবে সবথেকে ভালো হচ্ছে শুক্লপক্ষের শুক্রবার সকাল আটটার মধ্যে বা রবিবার সকাল আটটার মধ্যে করা, তাহলে আরও ভালো কাজ করবে। তা যে কোনো দিনই আপনি করতে পারেন, তবে রাত্রিরে একদমই নয়, সূর্য ডোবার পরে একেবারেই বশীকরণের কাজ হয় না, কারণ বশীকরণের সময়টাই হচ্ছে সকাল চারটে থেকে মানে সকাল আটটা অবধি আর কি। এটা হচ্ছে মূল বশীকরণের টাইম। অনেকে দশটা অবধি বলে থাকেন, কিন্তু মূলত টাইমটা হচ্ছে আমাদের যখন আমরা tantra শিখেছি তখন আমাদের জানানো হয়েছিল যে সকাল চারটে থেকে মানে ভোর চারটে থেকে আর আর কি সকাল আটটা অবধি, এর মধ্যে তুমি বসন্তকাল থাকে, ক্রিয়া ক্রিয়া মানে তন্ত্রক্রিয়ার বসন্তকাল থাকে, এই বসন্তকালে ক্রিয়াটি করতে হবে। অর্থাৎ দিনের মধ্যে বসন্তকাল আছে, শীতকাল আছে, গ্রীষ্মকাল আছে, বর্ষাকাল আছে, হেমন্তকাল আছে ইত্যাদি। তা ওই অবশ্যই ওই সকাল চারটে থেকে আটটা এই সময়টার মধ্যে হচ্ছে বসন্তকাল বিরাজ করে। বসন্তকালে বশীকরণের কাজ সব থেকে ভালো হয়। বশীকরণের দেবী হচ্ছেন বাণী, বাণী দেবী। বাণী দেবীকে স্মরণ করে তারপরে বশীকরণের কাজটি শুরু করতে পারেন। উত্তর দিকে মুখ করে বসে একটি জল চৌকির ওপরে ভালো করে কিছু একটা পেতে নিয়ে তার উপরে আপনার সাদা কাগজটির মধ্যে বা ভূর্জপত্র করলেও কিন্তু ভালো কাজ হবে। যারা ভূর্জপত্র ইউজ করতে জানেন বা চেনেন তারা ভূর্জপত্র ইউজ করতে পারেন। সাদা দুধ দিয়ে খুব সুন্দর করে ওই ছকটি লিখতে হবে এবং ছকটি লেখার পরে এটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে। কোনো পুজো অর্চনা করা বা কিছুর কোনো ব্যাপার নেই, একদম সোজা জলের মতো কাজ। হ্যাঁ, ভালো করে শুকিয়ে নিয়ে ওটাকে মুড়ে, সাদা কাগজ হলে মুড়তে সুবিধা, ভূর্জপত্র হলে বারবার মুড়লে সেটা ফেটে যেতে পারে বা ছিঁড়ে যেতে পারে। সেক্ষেত্রে আমি ওই জন্যই বলেছি সাদা কাগজের মধ্যে করে নেবেন। করে নিয়ে ওটা শুকিয়ে গেলে তারপরে ধূপ দ্বীপও দেখাতে হবে না, আপনি মুড়ে নিয়ে ওটাকে আপনার মানি ব্যাগে রাখতে পারেন বা আপনার বুক পকেটে রাখলে খুব ভালো কাজ হবে। এবং যারা হ্যান্ডব্যাগ ইউজ করেন, যেসব মহিলারা হ্যান্ডব্যাগ ইউজ করেন, হ্যান্ডব্যাগের মধ্যে রাখলেও কাজ হবে, অনেক ছোটো ছোটো যে হ্যান্ডব্যাগ ইউজ করেন। তা এটা যন্ত্রটা যন্ত্রটা যখন লেখা হয়ে গেল, তার নিচে কিন্তু প্রেমিক বা প্রেমিকার নাম লিখবেন, স্বামী বা স্ত্রীর নাম লিখবেন এবং সেটা পদবী সহ। এবারে যন্ত্রটা বলছি, একটু মন দিয়ে দেখুন, স্ক্রিনে যাচ্ছে, একটু মন দিয়ে শুনুন। দেখুন, প্রথম ঘরে এখানে ষোলোটা ঘর আছে, ছকটার মধ্যে ষোলোটা ঘর আছে, ষোলোটা প্রকোষ্ঠ আছে আর কি। তার প্রথম ঘরে রয়েছে আট, তারপরের ঘরে রয়েছে দুই, তারপরের ঘরে রয়েছে ছিয়াত্তর, তারপরের ঘরে রয়েছে উন উনসত্তর, তারপরের যে লাইনটা তার প্রথম ঘরে রয়েছে তিয়াত্তর, তারপরের ঘরে রয়েছে বাহাত্তর, তারপরের ঘরে রয়েছে তিন, তারপরের ঘরে রয়েছে সাত, তারপরে যে তৃতীয় যে ধাপটা আছে তার প্রথম ঘরে রয়েছে এক, দ্বিতীয় ঘরে রয়েছে নয়, তৃতীয় ঘরে পঁয়তাল্লিশ, চতুর্থ ঘরে পঁচাত্তর। তারপরে যে চতুর্থ ধাপটা রয়েছে সেখানে প্রথম ঘরে রয়েছে চুয়াত্তর, তারপরে ঘরে একাত্তর, তারপরে ঘরে ছয়, তারপরে ঘরে চার, আর নিচে পদবী সহ নামটি। ঠিক যেমনভাবে ছকটি দেখছেন তেরমভাবে করবেন। আচ্ছা, বুঝতে পেরেছেন আশা করি সবাই। এবারে বলি যে এই যে যখন করবেন তখন প্রবল আত্মবিশ্বাসের সঙ্গে করবেন। যদি প্রেমিক বা প্রেমিকার ফটো থাকে তার সামনে নিয়ে নেবেন, নিয়ে একদৃষ্টে তার দিকে কিছুক্ষণ ধ্যান করে নিয়ে তারপরে ছকটি আঁকতে শুরু করবেন। মুখের মধ্যে যদি পারেন দুটো এলাচ ঢুকিয়ে দেবেন, এলাচ বা যদি সবথেকে ভালো হয় দুটো লবঙ্গ ফুলসহ গোটা লবঙ্গ মুখে রেখে যদি আপনারা কাজটা করেন তাহলে আরও ভালো হয়। আরও ভালো হয় যদি মুখের মধ্যে এক টুকরো মিছরি রেখে তারপরে ছকটি লিখতে বসেন, তাহলে আরও ভালো হয়। তা এই যে এইটা কাজটা করার পরে আপনাকে কিচ্ছু করতে হবে না, জাস্ট ভালো করে শুকিয়ে নিয়ে মুড়ে বুক পকেটে বা পার্সে বা আপনার হ্যান্ডব্যাগে রাখতে হবে। মহিলারা হ্যান্ডব্যাগ ইউজ করবেন বা বুকের মধ্যেও আপনারা নিতে পারেন। এটা কিন্তু মারাত্মক একটি শক্তিশালী কাজ। কিন্তু একটা ব্যাপার হচ্ছে, ছ মাস পরে পরে আপনারা ওই ছকটি ছিঁড়ে কোনো জলাশয়ে ফেলে দেবেন। ছকটির কথা কাউকে কখনো বলবেন না যে আপনি কি করেছেন, কারণ তাতে বশীকরণের প্রভাব নষ্ট হয়। এবং একান্ত ঘরে বসে একান্তে আপনি লিখবেন, যখন লিখবেন তখন যেন কেউ আপনাদের ডিস্টার্ব না করে।
এবং ছ মাস পরে আবার নতুন করে তৈরি করে নেবেন যদি প্রয়োজন হয় তবে। গেল। আচ্ছা, এবারে বলি, যারা আমার আনন্দ দর্শন ডট কম এই সাইটটি থেকে আপনারা বইপত্র কিনতে চান, তারা অতি অবশ্যই আনন্দ দর্শন ডট কমের থেকে কিনলে কি হবে, অ্যামাজন ফ্লিপকার্ট থেকে অনেক কম দামে অনেক ভালো ভালো বই আপনারা কলেজ স্ট্রিটের পেয়ে যাবেন এবং আপনাদের দৌড়ে আসতে হবে না। সেক্ষেত্রে আনন্দ দর্শন ডট কমে আপনারা কিনলে আমি বিশেষ বাধিত হব। তার সঙ্গে সঙ্গে বলি যে আমার যে স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী সত্তর পাতার অমূল্য কুষ্টি ঠিকুজি, সেটা যারা বানাতে চান তারা অতি অবশ্যই একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আমার এখানটা যাচ্ছে, হোয়াটসঅ্যাপ নাম্বারটি nine eight seven four three three two zero one six, এই নাম্বারে আপনারা কিন্তু অতি অবশ্যই হোয়াটসঅ্যাপ করে জানাবেন যে হ্যাঁ দাদা আমি বানাতে চাই স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী, কি করতে হবে আমাকে, আমরা সব বলে দেবো। সেপ্টেম্বর মাস দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসটা শুধুমাত্র পাঁচশো টাকা কম আছে, পুজোর আগের মাস বলে আমি প্রতি বছরই ছাড় দিই, সেই পাঁচশো টাকা কম আছে, সেই কারণে আপনারা আড়াই হাজার টাকার অমূল্য কুষ্টি ঠিকুজিটি মাত্র দু হাজার টাকায় আপনারা সেপ্টেম্বর মাসে পাবেন। সেপ্টেম্বর মাস শেষ হয়ে গেলে অক্টোবর মাস থেকে আপনারা আবার সেই আগের গত পুরনো দামেই পাবেন আড়াই হাজার টাকা। এর সঙ্গে সঙ্গে বলি যে যারা কলকাতা চেম্বারে আমাকে ভিজিট করতে আসতে চান তারা nine eight three zero one four three zero four eight এই যে নাম্বারটি আছে, এই নাম্বারটি নিচে আছে nine eight three zero one four three zero four eight, এই নাম্বারে বুকিং করে সকাল এগারোটা থেকে সন্ধ্যে ছটা অবধি ফোনপে খোলা থাকে, তারপরে রোববার দিন শুধুমাত্র বন্ধ থাকে। অতি অবশ্য আসবেন বন্ধু, আপনাদের দেখে আমি ভালো হব, ধন্য হব এবং উৎসাহ পাবো, সাহস জুগবে আমার। ভালো থাকবেন, নমস্কার।